Hello everyone, dear cooking হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কলমি শাকের বড়া। আমরা তো বিভিন্ন ধরনের বড়াই খেয়ে থাকি, তবে এই কলমি শাক দিয়ে তৈরি বড়া খেতে অসাধারণ হয়। তাহলে দেখে নিন এই কলমি শাকের বড়া আমি কিভাবে বানাই। বড়া বানানোর জন্য এখানে আমি এক আটি তাজা কলমি শাক নিয়ে নিয়েছি। এখন এই শাকটাকে খুব ভালোভাবে বেছে ছোট ছোট করে কুচিয়ে ধুয়ে নেব। একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি কুচিয়ে নেওয়া কলমি শাক। শাকের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। রসুন কুচি, এখানে আমি তিন কোয়া রসুন কুচি দিলাম। কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বেসন, দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে বড়াটা বেশ মুচমুচে হয়, তবে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চালের গুঁড়ো দিতে পারেন। সামান্য একটু লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন জিরে গুঁড়ো, চিনি। এই শাকের বড়ায় চিনিটা অবশ্যই দেবেন। সমস্ত উপকরণকে কলমি শাকের সাথে খুব ভালোভাবে মেখে নেব। এখানে আমার আর একটু বেসনের প্রয়োজন হচ্ছে, তাই একটু বেসন দিয়ে দিলাম। খুব সামান্য একটু জল হাতে করে নিয়ে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মেখে নেব। কলমি শাকের বড়া ভাজার জন্য একদম রেডি। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে একে একে কলমি শাকের বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। ঠিক এইভাবে চ্যাপটা চ্যাপটা করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত কলমি শাকের বড়াগুলো আমি দুবারে ভেজে নেব। বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। কলমি শাকের এই বড়াগুলোকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে বড়ার ভেতরে এবং বাইরে খুব ভালোভাবে ভাজা হবে। দেখুন, বড়াগুলোকে ওপর থেকে এভাবে একটু চেপে চেপে দিচ্ছি।
দেখুন, কলমি শাকের বড়াগুলোকে এপিট ওপিট উল্টে লাল করে ভেজে নিয়েছি। একটা ঝাঁঝরি হাতার সাহায্যে তেল ঝরিয়ে তুলে নেব। আওয়াজ শুনে তো বুঝতেই পারছেন বড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। একইভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নিতে হবে। যারা শাক খেতে একদমই পছন্দ করেন না, তাদেরকে এইভাবে শাক দিয়ে বড়া বানিয়ে দিলে তারা খুব মজা করে খেয়ে নেবে। বড়াগুলো দুই পিঠই খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সমস্ত কলমি শাকের বড়া ভাজা একদম রেডি। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। এই কলমি শাকের বড়া এখনও যদি বাড়িতে তৈরি করে না থাকেন তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন এবং কেমন হলো তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যেহেতু এটা শাকের বড়া, তাই এটা খাওয়া শরীরের পক্ষে স্বাস্থ্যকর।